জনগণ জানতে চায়, বাংলাদেশের নাগরিক সমাজ সেটা জানতে চায়। কারণ আপনি সুস্পষ্টতই আমাদের সংবিধানকে লঙ্ঘন করেছেন, একই সাথে সুপ্রিম কোর্টের একটি রিট থাকা সত্ত্বেও যে রিট ভঙ্গ করেছেন তার দায়ভারও আপনার ঘাড়ে বর্তায়। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি।
সেখানে আহত হয়েছে। সবচেয়ে দুঃখের এবং পরিতাপের বিষয়, ওখানে ওসি হাজিরা করলেন যে আমি তদন্ত করবো, আমি বিচার করবো, আমি মামলা করব। মামলা তো করেনি নাই, উপরন্তু এই হরিচন্দ্রের বিরুদ্ধে একটি মামলা করেছে, যা অত্যন্ত ন্যাক্কারজনক, অত্যন্ত ক্ষমতার অপব্যবহার, যা কোনোভাবেই এই সমাজ, এই জাতি কোনোভাবে মেনে নিতে পারে না। সুতরাং এই যে মন্দির ভাঙচুর করলো, মহিলাদের উপর আক্রমণ করলো, ছেলেদের উপর আক্রমণ করলো, উপরন্তু সেই আওয়ালের নেতৃত্বে আর একটা মামলা হলো। এইভাবে নির্যাতন নিপীড়ন চলে তাহলে আর কতদিন অবস্থা হবে? আমি এ পর্যায়ে বক্তব্য রাখার অনুরোধ করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত।